ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা। ঢাকায় কেন সামরিক কর্মকর্তা আসবে? ইতিপূর্বে কিন্তু আসেনি। যখন সামরিক সমস্যা, সামরিক বাহিনীতে যে সমস্যা হচ্ছে, তৎক্ষণাতেই যুক্তরাষ্ট্র থেকে এই সামরিক কর্মকর্তা আসা মানে ডোনাল্ড ট্রাম্পের এই পূর্বের কথা যে পঞ্চাশ হাজার সৈন্য পাঠাবে বাংলাদেশে, সেটা কিন্তু মিলে যাচ্ছে। পর্যবেক্ষণ করার জন্য আসছে নাকি হস্তক্ষেপ করার জন্য আসছে নাকি কুবুদ্ধি দেওয়ার জন্য? যখন কোনো প্রধান আসে, সেনা প্রধান আসে, তখন সে সেনাবাহিনীদেরকে বুদ্ধি দেওয়ার জন্য আসবে, এটাই স্বাভাবিক। আর যখন যে অবস্থাটা বাংলাদেশে শুরু হয়েছে, সেনাবাহিনী অবশ্যই বাংলাদেশের পরিস্থিতিতে কিভাবে উত্থান হওয়া যায়, কিভাবে ক্ষমতা নেওয়া যায়, সে বিষয়গুলাই আলোচনা করবে। আপনার কি মনে হয় এই বিষয়গুলো নিয়ে মন্তব্য করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।